Hello guys, welcome back to my channel Puja's world. Puja's ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. তো আজ আমাদের ছিল খই ঢেরা, তাই বাড়িতে করানো হলো মনসার পুজো। আজ আমাদের ভাত ভাত খেতে নেই, তাই লুচি, চিড়ে, মুড়ি এসব খেতে হয়। তো তার জন্য আমি এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। দুপুরে এইসবই খাওয়া হবে, রাতেও এসবই খাওয়া হবে, তাই সারাদিনই এসবই খাওয়া হবে। আমার লুচিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, তাই দুপুরের মেনুতে কী কী ছিল দেখো: লুচি, কুমড়ো আলু দিয়ে তরকারি, চিড়ে গুড়, দুধ, দই, মিষ্টি, আম, শসা ও কলা। মা আমাদেরকে এখন খেতে দিয়ে দেবে, বাবা আর আমি একসাথে খেয়ে নেব। বাবা খেতে বসে পড়েছে, মা খাবার বেড়ে দিচ্ছে দুজনের জন্য। আজকে আমরা নিচেই খেতে বসে পড়েছি, কারণ আজকে নিরামিষ খাবো সম্পূর্ণ মনসা পুজোর জন্য, তার জন্য টেবিলে বসলাম না। আর আমার ছেলে এদিকে দেখো বদমাইশি করছে, ও দাদার কাঁধে উঠে পড়েছে। আমি আমার চিড়েটা এখন মেখে নিচ্ছি। চিড়ে খেতে খুব একটা আমি পছন্দ করি না, তাও যেহেতু নিয়ম তাই একটু খেতেই হবে।
চিড়ে খাওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছিলাম দুটো লুচি ও একটু কুমড়োর তরকারি। ও একটা মিষ্টি। আমার খাওয়া হয়ে গেছিলো, মা এবার খেতে বসে গেছে। আর এদিকে সন্ধ্যাবেলায় করা হয়েছিল বেগুনি। রাতেরবেলা সকালের খাবারগুলো ছিল, তার সাথে এক্সট্রা করে বেগুনি করা হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো।